আমাদের এলাকায় আজকে ডাকাত পড়েছে।
ও, ওর স্ত্রী।
যে বাড়িতে ডাকাত পড়েছে, বিশ জন লোক একটা মেয়ে মানুষকে এমনভাবে রেপ করেছে, মেয়েকে একদম ছিঁড়ে মিড়ে কামড়ে মেয়ের শরীরে দেহে কিচ্ছু বাকি রাখে নাই, এরকমভাবে কামড়াইছে মাইয়াকে।
হ্যাঁ, ভালো। তুমি ভালো আছো? আম্মু কি অপারেশন হবে? তুমি আজকে হসপিটালে আসছো?
মেয়েকে এমনভাবে কামড়াইছে, তাকে এমনভাবে ধর্ষণ করছে ডাকাতরা, স্পট মেয়েকে মেরে ফেলছে।
আচ্ছা ঠিক আছে, আম্মুরা বলে অপারেশন শেষ করে পরে ফোন দিতে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
মেয়ে একাই থাকতো ওই বাংলোতে। সেখানে এসে ডাকাতরা এই কাজ করছে। তো পুলিশ আসছে এটা তদন্ত করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ডাকাতরা ডাকাতিও করে, আবার আপনার জঘন্যভাবে মেয়ে মানুষ দেখলে রেপ করে তারপরে চলে যায়। এমনভাবে ধর্ষণ করছে আর দশজন, মানে মনে হচ্ছে যে তাকে কুকুরের মতো কামড়াইছে, এরকম মনে হয়েছে। স্পটে মারা গেছে মেয়ে, একদম কুকুরের মতো আচরণ করে তাকে রেপ করে তারপরে তাকে মারছে। এখন পুলিশ এটা তদন্ত করতেছে। আমাদের এলাকায় ডাকাত পড়েছে, সেই ডাকাতরা এই নোংরামি করে তারপরে চলে গেছে সব কিছু লুট করে। ডাকাতিও করছে, সব কিছু লুটও করছে, আবার মেয়েটাকে মেরে তারপরে চলে গেছে। মেয়েটা বাংলোতে একলাই থাকতো।